ইস, বাদলো না রে, অল্পর জন্য বাদলো না রে।
ওরে এই দান্দা মার, এই দান্দা মার।
কোন দানটা মারবো?
আরে এই দান্দা মার।
ইস, ব্যালেন্সের টাকা শেষ হয়ে গেল রে, এখন কি করা যায়?
তোর ওই পাঁচ কাঠা জমি আছে না, ওই পাঁচ কাঠা জমি বিক্রি করে দে।
তাহলে ওই পাঁচ কাঠা জমি বিক্রয় করে দেব, তাহলে জুয়ায় ভরা যাবে না টাকা। জমি তো বেচলে বেচা যাবে না, তো জমি কিনবে কে?
ওই যে হুসাইন আছে না, ও তো জমি কেনে, চল ওর কাছে যাই।
আচ্ছা তাহলে ঠিক আছে, চল। তাহলে হুসাইনকে কি এখন পাওয়া যাবে না?
হুসাইন মাঠে আছে, তাড়াতাড়ি চল।
যাক আল্লাহ এবার বৈশাখ খুব ভালো দিত।
হুসাইন তো ও ওই যে, ডাক দেবো তাহলে।
আচ্ছা ডাক দে।
এ হুসাইন এদিকে আয়।
এ সোহাগ কি বলছিস বল। এ দাঁড়া আমি আসতেছি। কি এমন জরুরি কথা? আমি মাঠে কাজ করতেছিলাম, ওইখান থেকে আমি ডেকে নিয়ে আসছি।
একটা জমি বেচতাম, এই যে আমার ছোট ভাই জমি বেচবে একটা, তাই তোর সাথে তোর কাছে আসলাম। তুই কেন জমিটা আমি কিনিস?
জমি যদি সেরকম পছন্দ হয় তাহলে জমি আমি নেবো। যেহেতু জমি জায়গার ব্যাপার, জমিটা কার?
এই যে আমার ছোট ভাই, বাড়ির পাশের ভাই, এইটি বেচবে জমি। দিনা দেয় ভাই গেছে মেলা, এটি তো বেচবে জমিটা, তা তুই কেমন কিনিস?
হ্যাঁ জমি তো অবশ্যই কিনে, এখন জমি আমার পছন্দ হয় সেরকম হয় তাহলে জমি আমি নিবো, সমস্যা নেই।
ভাই জমি নিয়ে কোনো সমস্যা না, ওই যে রাস্তার পাশে আছে না আমাদের যে পাঁচ কাঠা জমি, ওইটাই ব্যস্ত আমি।
দেখ একে শুনি।
জমি আপনার পছন্দ হবে, একবারে পছন্দ হবে।
হ্যাঁ ওই রাস্তার পাশে যে পাঁচ কাঠা জমি ওটা, হ্যাঁ ওটা আমার পছন্দ, ওটাই জমিটা আমি নেবো, সমস্যা নেই।
হ্যাঁ ভাই ওইটাই ভাই, একদম রাস্তার পাশে, আপনার কোনো সমস্যা। ভবিষ্যতে বাড়ি গাড়ি করতে পারবেন ওখানে।
সমস্যা নেই, জমিটা আমি নিবো।
আচ্ছা ভাই তাহলে চলেন জমিটা দেখে আসি। ভাই জমি এই জায়গার থেকে ওই পর্যন্ত, এই পর্যন্ত এইটুকানি। ভাই জমিটা রাস্তার পাশে আছে, জমি নিয়ে কোনো ঝামেলা নাই।
জমি কি এটা?
ঠিক আছে, সমস্যা না, আমি এক সপ্তাহ পরে এসে লোকজন দিয়ে মেপে নিয়ে যাবো।
ভাই তাহলে জমিটা তো আপনার পছন্দ হয়েছে।
ভাই জমি তো আমার পছন্দ হয়েছে, এখন কত টাকা দিতে হবে?
ভাই জমির তো অনেক দাম, পাঁচ লাখ টাকা মতন দাম, তা আপনি সাড়ে তিন লাখ টাকা দেন। আমার এখন টাকার দরকার তো, সাড়ে তিন লাখ টাকা দিন।
পাঁচ লাখ সাড়ে সাড়ে তিন লাখ টাকায় হবে না, আমি তোমার কাছ থেকে তিন লাখ টাকা দেবো।
ভাই টাকার তো খুব দরকার, তো তিন লাখ টাকা দিলে হবে না?
তিন লাখ টাকা দেবো। আর এই অ্যাকাউন্ট নাম্বারটা দাও, আমি এখন এক লাখ টাকা দিচ্ছি।
আচ্ছা ভাই, জিরো ওয়ান নাইন টু। ভাই এক লাখ টাকা দিছেন, এক লাখ টাকা আসছে। আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে পরে দিয়ে দিস.
হ্যাঁ ভাই, তোর জমি উসাই মেরতিস কেন? চল দিন দেখে আসি।
আচ্ছা চল দেখে আসি। হোসাইন, তুই আমার জমি মাপতেছিস কেন? ভাই জমিটা যে তোর সেটা তো আমি বুঝলাম, কিন্তু তোর ছোট ভাই তো আমার কাছে জমি বিক্রি করে গেছে।
কি আমার জমি আমার ছোট ভাই বেশি তোর কাছ, আলিফ আমার জমি বেশি তোর কাছ, আলিফ আমার জমি কি জন্য বেচা তোর কাছ?
আর কবে বিক্রি করলে?
তোর ভাই তো জমি এক সপ্তাহ আগে বিক্রি করেছে, তো আমার সময় ছিল না, আমি এখন লোকজন নেই, এখন আসলাম জমি মাপতে।
আচ্ছা আমি যাই আলিফের কাছে শুনবো যে কিরকম জমি বেশিছে, আর তোরা তাহলে মাপ সমস্যা না, আমি আলিফের কাছে শুনবো যে কিরকম সমস্যা কি বিক্রি করে দিয়েছে।
ভাই তাহলে চলো আমরা মাপা শুরু করি।
এই দে দে ফিতিটা নিয়ে নিয়ে যা।
ভাই জায়গা ঠিক আছে তো?
হ্যাঁ জায়গা ঠিক আছে।
আচ্ছা তাহলে এই মারি দি।
হ্যাঁ
ফিতে ছাড়ি দে। এটা দে, এদিক দিয়ে মাপ, এদিক দিয়ে চলে যা।
এই খুঁটি এই জায়গায় মার। ঠিক আছে আছে।
বাবু, জমি তো মাপা শেষ, তাহলে কিছু গাছ গাছালি এনে এখানে লাগাই দিস.
তাহলে আমি কিছু চারা এনে লোকজন আইনে তারপর হচ্ছে মনে করেন যে জায়গায় গাছ কটা পুঁতে দিই, যাতে পরবর্তীতে কেউ ঝামেলা না করতে পারে।
খালি ফিলি খালি জমি জায়গা বেশি সব জোয়া খেলতিছে। ওই এখানে পাঁচ কাঠা জমি ছিল, তাও বেশি দিয়ে জোয়া খেললে আলিফের কাছে যাইনি যে ওর জোয়া খেলা আমি বার করতে জমি বেশি জোয়া খেলা।
তো জমি জায়গা বেশি এগুলো ব্যালেন্সে পঞ্চাশ হাজার টাকা করলি, এবারে বিট লাগা।
হ্যাঁ, কয় টাকা লাগাবো?
লাগা পাঁচ হাজার টাকা দিয়ে লাগা।
পাঁচ হাজার টাকা বিট মারবো তাহলে।
যা আছে কর।
আচ্ছা এ বাদ, উরে উরে বাদ, উরে বাইরে গেছে। ও পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
আলেক, তুই আনতে জমি বেচলি কেন?
হ্যাঁ
তুই আনতে পাঁচ কাঠা?
ভাই ফোন তালি, ওই যে কালকে জুয়া খেলছিলাম, টাকা ছিল না, এই জমি বেছিলাম, একজন দিয়েছে, এই যে ফোনে ভরিলাম, তোর টাকা আমি দুই দিনের ভিতরে শোধ করে দিবানে। এই যে ফোনে এখন পঞ্চাশ হাজার টাকা পাই দিছে, আর মনে কর যে আর পঞ্চাশ হাজার টাকা বাদে তোর টাকা শোধ হয়ে যাবে না, এক দুই দিনের ভিতরে তোর টাকা আমি শোধ করে দিবানে ভাই।
কি আমার জমি বেচে তুই জয় করেছিস টাকা? হ্যাঁ, আবার কিছু দুই দিন মধ্যে শোধ করে দেবো। হ্যাঁ, কয়টা কয়টা জমি বেচেছিস তুই?
ভাই তিন লাখ টাকা।
তিন লাখ টাকা জমি বেচে তুই জয় করেছিস দুই লাখ।
হ্যাঁ।
সমস্যা না, তোর আজকের মতো কই দিলাম, তুই যেন আমার বাড়িতে আর ঢুকবি নি, যে তিন লাখ টাকা জমি বেচেছিস ওই নিয়ে আমার বাড়িতে বাড়ি যাবি, আর কোনোদিন যেন আমার হাতে পয়সা দিবি না তুই, বুঝতে পারিস? কোনোদিন যেন পয়সা দিবি না আমার, আমি যত বড় ভাই এগুলো কোনোদিন পয়সা দিবি না আমার। যাই ধর বেরো। আর তুই তুই আমার ছোট ভাই যুক্তি দিছিস তাই না? তুই ওর সাথে বেরিয়ে যা।
বর্তমান ইয়াং জেনারেশন এখন জুয়ার প্রতি এমনভাবে আসক্ত হয়ে পড়েছে যে এরা জুয়ার জন্য সব কিছু করতে পারে।